গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তার মধ্যে টাঙ্গাইল অন্যতম। টাঙ্গাইলের মানুষের সাহস বরাবরই অনেক বেশি এবং তারা নির্ভয়ে সামনে কাজ করতে পছন্দ করে। আপনারা জানেন যে আসলে আন্দোলনটা শুরু হয় মূলত কোটা সংস্কার নামে একটি যৌক্তিক আন্দোলন দিয়ে, কিন্তু সেটি শেষ হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং আমরা সেই গণ অভ্যুত্থানের সাক্ষী। ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে এই গণ অভ্যুত্থান শেষ হয়, কিন্তু এই গণ অভ্যুত্থানের মূল ফোকাস ছিল ফ্যাসিস্টদের বিলোপ করা এবং তাদের দোসরদের ক্ষমতাচ্যুত করা। আপনারা জানেন যে আমাদের ফ্যাসিস্ট সরকারের গুরুত্বপূর্ণ সবাই পদত্যাগ ও পলায়ন করলেও এখনো বিভিন্ন জায়গায় তাদের দোসররা এখনো রয়ে গেছে। আমরা তাদের দোসরদেরও পদত্যাগ নিশ্চিত করব ইনশাল্লাহ। আপনাদের কাছে আমাদের আসলে একটি আহ্বান, এই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যারা সবাই একত্রিত হয়ে কাজ করেছি, আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য যা ছিল, আমরা আমাদের সেই স্পিরিটটাকে ধরে রাখবো। সেই স্পিরিটটাকে যেন ধরে রাখতে পারি, আজকের মতবিনিময় সভার অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু সেটাই যে আমরা স্পিরিটটাকে ধরে রাখবো। আপনারা সবাই টাঙ্গাইলবাসী একত্রে মিলে কাজ করবেন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়তে সাহায্য করবেন। আজকে আমরা শপথ করি, আমরা যারা এখানে এসেছি, এখানে আমি বেশিরভাগ আসলে ছাত্র ছাত্রীদেরকেই দেখতে পাচ্ছি, আরো আরো অনেকেই আছেন। আসলে এই গণ অভ্যুত্থানটা ছাত্র জনতারই গণ অভ্যুত্থান, তবে আমি ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক বেশি দেখতে পাচ্ছি। আমি আসলে মুগ্ধ, সত্যিই মুগ্ধ। যাই হোক, যারা আছি আসলে আমরা সবাই দল মত নির্বিশেষে একত্রে কাজ করব এবং আমাদের মনে আমরা একটাই বাক্য পোষণ করব, মাতৃভূমি অথবা মৃত্যু।
আমরা মাঠে এই আওয়াজ কি আর কমবে? দমাতে পারবে কেউ? বাহ বাহ বাহ। আচ্ছা, আর তার থেকে বড় কথা হচ্ছে সারা জীবন কাজ করতে হবে। আমাদের মূলনীতি থাকবে হচ্ছে যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদ, তাই তো? তাই যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদ, তাই তো? প্রতিবাদের জন্য ছাত্রদের আওয়াজ সবসময় থাকবে একদম শিখরে, তাই তো? অন্যায় দেখলে আমরা রুখে দাঁড়াবো, আর অন্যায়ের বিরুদ্ধে আমাদের আওয়াজ কখনোই কমবে না। আর আপনাদের পাশে আমি আছি, আমরা আছি এবং বাংলাদেশের প্রতিটা মানুষ আছে। এমন না যে শুধুমাত্র স্টুডেন্টরা আছে, আমাদের পাশে আছে পুরো বাংলাদেশের জনতা। তাই করে একদম অপদস্থ ধনী ব্যক্তির সহ মানে দেশের যারাই আছে প্রত্যেকটা মানুষের আমাদের দায়িত্ব, আমরা যেখানেই দেখবো অন্যায় সেখানেই রুখে দাঁড়াবো। ছোট ছোট বিষয় নিয়ে কথা।
বলবো, আমরা তখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই না? আমাদেরকে চুপ করে থাকতে হবে? হবে না। তো আমরা এখন থেকে যেখানে অন্যায় দেখবো সেখানেই রুখে দাঁড়াবো। আর আমাদের একমাত্র এখন প্রতিজ্ঞা এটাই হবে, যেখানেই ফ্যাসিবাদ সেখানেই প্রতিবাদ। আর তার থেকে বড় কথা হচ্ছে, হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। রাজি সবাই? হয় মাতৃভূমি নয়তো মৃত্যু। ঠিক? Thank you, ধন্যবাদ সবাইকে।